নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? VLOGGER SAYANTIKA চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটি ক্যাপশান দেখে বুঝতেই পেরেছেন এবং ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন যে আজকের ব্লগটি কি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে পাখিদের গল্প শোনাই। চলুন, গল্প নয় ঠিক, বাট আমাদের বাড়িতে পাখিতে ডিম পেড়েছিল, তো সেই কারণে এটা বুলবুলি পাখির ডিম, তো সেইটারই একটা ভিডিও দিচ্ছি। কারণ শর্টসে আমি এর আগেও অনেক ক্লিপস অ্যাড করেছিলাম, বাট এটা অনেক দিন আগেকার ভিডিও, ঠিকঠাক সময় পাইনি বলে এডিট করা হয়নি, সেই কারণে আজকে একটু সময় বার করে এডিট করছিলাম। তো এটা চৈত্র মাসের ভিডিও, আর এখন শ্রাবণ চলছে, ঘন বর্ষা, আর বাইরেও খুবই বৃষ্টি হচ্ছে এবং মেঘ চমকাচ্ছে, তার মাঝে আমি এডিট করছি। জানেন, আমাকে অনেকে, আমি যেহেতু এটার ক্লিপস অ্যাড করেছিলাম, অনেক শর্টস আপলোড করেছিলাম, আমাদের এখানে অনেকেই দেখেছেন, তো সেই কারণে আমাকে বারবার কমেন্ট করছিল এবং ফেসবুকে যখন মেসেজ করছিল যে আমাকে একটা পাখির বাচ্চা দেবে, তো আমি তাদেরকে মানা করে দিয়েছিলাম, কারণ আমার খুব একটা ভালো লাগে না এসব জিনিস দেওয়া দেওয়ির ব্যাপার। কারণ তারাও প্রকৃতির জিনিস, তো উড়িয়ে দেওয়াই ভালো, তাদের মা বাবা সবই যখন আছে, সেই কারণেই। আর প্লিজ আমার এই ভিডিওটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ আমি আপনাদের হার্ট করার জন্য বলিনি। আর যখন আমার এই পাখির বাচ্চাগুলো ফুটেছিল, আমাদের বাড়িতে অনেকেই দেখতে এসেছিলো, যেহেতু আমার ভিডিও পোস্ট করেছি, আর আমাদের এখানে অনেকেই আমার ইউটিউব চ্যানেলে আছে এবং ফেসবুকেও আছে। তো আমার মায়ের একটা বিউটি পার্লার আছে যেহেতু, সেখানেও এসে আমার মাকে অনেকে বলছিল যে দেখতে যাব, তো অনেকে দেখতেও এসেছিলো পাখির বাচ্চাগুলো। তো অনেক বাচ্চারা বলছিল যে পাখিগুলো কাঁদছে, তো আমার খুব ভালো লাগছিল। কেউ কেউ আসছিল, কেউ কেউ খুব বলছিল যে আমাকে একটা দেবে, তো দিইনি কাউকে, প্লিজ কিছু মনে করবেন না। আমার খুবই ভালো লাগে এই পাখি। আর এটা বুলবুলি পাখি ছিল, আগেই বলেছি। এটাকে আমার মা বলে ঝোটন বুলবুলি। আমি ঠিক জানি না আপনাদের ওখানে কি পাখিটির নামে পরিচিত, কি নামে পরিচিত, তো আপনারা ভিডিও এবং আগের ক্লিপস দেখে তো বুঝতে পারবেন, আর কমেন্টে জানাবেন যে এটা কি পাখি, কি নামে পরিচিত আপনাদের ওখানে, সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি এটা কিছুতেই বুঝতে পারলাম না যে পাখিগুলো প্রথম থেকেই ডিম পেড়ে ঠিক মানুষ হলো, বড় হলো, কিন্তু শেষের টাইমে ওর মা বাবারা কি ভাবলো বুঝতে পারছি না, তেড়ে আসছিল আমার দিকেই, ওপরে একবারও যেতে পারছিলাম না। হয়তো ওড়াচ্ছিল পাখিগুলোকে বা খাবার দিচ্ছিল, সেই কারণে ভেবেছিল যে বিরক্ত করব, সেই কারণেই। যতই হোক আমরা মানুষ আর ওরা পাখি।
একটু তো ভয় থাকবেই। আমরা কিছু করিনি তারপরেও। আর এটা নিয়ে দ্বিতীয়বার নাকি বাসা বানিয়ে ওই বাসাতেই দ্বিতীয়বার ডিম পারলো, আর দ্বিতীয়বার দুবারেই তিনটে করেই ডিম পেড়েছিল। আমার খুব ভালো লাগলো। এটা আমাদের উপরতলায়, মানে আমাদের ফার্স্ট ফ্লোরে আমার মা কিছু ইনডোর প্লান্ট বসিয়েছে, তার মধ্যে এটা একটা স্নেক প্লান্ট বড় হয়ে গিয়েছিল, সেটা বেঁধে দিয়েছিল আমার মা। তো ওইখানটা একটু ঘোঁচ মতো হয়ে গিয়েছিল যেহেতু, তো ওরা একটা ভালো জায়গা পেয়েছিল, সেই জন্য ওরা ডিম পেড়েছিল এবং বাসা বানিয়েছিল। আর একটা চুপড়ি মতো বাসাটা বানিয়েছিল বুলবুলি পাখিটি। এবং আমাদের বাড়িতে সেই সময়ই আবার একটা বিড়ালও বাচ্চা পেড়েছিল বাইরে, তো তিনটে বাচ্চা, তারও তিনটেই বাচ্চা হয়েছিল। তার ওই বিড়ালটি বারবার আমাদের বাড়িতে আসছিল, একবার আমাদের ইলিশ মাছ খেয়ে নিয়েছিল। তো আমার ইলিশ মাছের প্রতি কোনো টান নেই, বাট আমার খুব ভয় লাগছিল, পাখিগুলি আছে ওখানে। তো তাদের থেকেও দেখলাম যে না, পাখিগুলি মানে সতর্ক খুব। দেখছেন একটি পাখি কেমন বসে আছে, এরাই উড়ছিল, সেই কারণেই ওর মা এবং বাবা এগিয়ে আসছিল আমার দিকে, তেড়ে আসছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।